অনেকেই সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদ এদেরকে দেখে কিন্তু বড় হয়েছে, তাদের জার্সি নাম্বার এই পাঁচটা আমরা তুলে রেখে দিলাম।
দেশের বাইরে এমন উদ্যোগ নতুন না। একটা দেশের কিংবদন্তি খেলোয়াড়দের সম্মান জানিয়ে তাদের জার্সি নম্বর আজীবন তুলে রাখাই যায়। বাংলাদেশ ক্রিকেটে মাশরাফি, সাকিব, তামিম, রিয়াদ, মুশফিক হয়তো বাইরের দেশের কিংবদন্তিদের মতো বিশাল কিছু অর্জন করে ফেলেননি, তবে এই পঞ্চপাণ্ডব দেশের ক্রিকেটে মহাতারকাই বটে। কিংবদন্তিদের অবসরের পর তার জার্সি নম্বর গায়ে জড়াতে পারেন না আর কোনো ক্রিকেটার। এই পাঁচ ক্রিকেটারের জন্য এবার সেই রীতি বাংলাদেশেও চালুর পক্ষে নির্বাচক হান্নান সরকার। বুধবার দুপুরে হঠাৎই নিজের ফেসবুক আইডি থেকে একটা পোস্ট করেছিলেন হান্নান সরকার। লিখেছিলেন, মাশরাফি, সাকিব, তামিম, রিয়াদ, মুশফিকদের নিয়ে এমন কিছু বলবো যা আগে কেউ বলেনি। তখন থেকেই আলোচনা হচ্ছিল সাবেক টাইগার এই ক্রিকেটার পঞ্চপাণ্ডবদের নিয়ে এমন কি বলবেন যা আগে কেউই বলেনি। সন্ধ্যায় যে ভিডিও পোস্ট করলেন তাতে সত্যি সত্যি নিজের কথা তিনি রেখেছেন। পাঁচজনকে নিয়ে ব্যতিক্রমী ভাবনাই তিনি শেয়ার করেছেন। বাংলাদেশ ক্রিকেটে বিশেষ অবদান রাখায় পঞ্চপাণ্ডব নামে পরিচিত মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, Mushfiqur Rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদের জার্সিটিও নিজেদের সংগ্রহে রাখার পক্ষে তিনি।
এরকম করা যায় কিনা এটা আসলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যারা রয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে যারা রয়েছেন, সবাই মিলে চিন্তা করতে পারেন। এটা বেসিক্যালি আমার টোটালি পার্সোনালি একটা চিন্তাভাবনা, সেই জিনিসটাই শেয়ার করা। এই পাঁচজনের জার্সি নাম্বারটা আমরা যদি ওই অ্যাচিভমেন্টকে মূল্যায়ন করে তাদের জার্সি নাম্বারটা যদি আলাদা করে রেখে দিতে পারি, তুলে রেখে দিলাম, এই জার্সি নাম্বারগুলো হয়তোবা আমরা কোনো বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ারকে আর ন্যাশনাল টিমের খেলার সময় জার্সি নাম্বারটাকে তাদেরকে না দিয়ে তাদের জার্সি নাম্বার এই পাঁচটা আমরা তুলে রেখে দিলাম।
নিজের ভাবনার যৌক্তিকতাও ব্যাখ্যা করেছেন তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে নয়, বরং এই পঞ্চপাণ্ডব থিওরি তৈরি হয়েছিল মিডিয়া এবং ভক্তদের কল্যাণেই। আলোচনা চলেই আসে দেশের হয়ে তাদের অর্জন কি। হান্নানের মতে আইসিসি ইভেন্টে কিংবা বড় কোনো ট্রফি সাকিব মাশরাফিরা এনে দিতে না পারলেও ব্যক্তিগত অর্জন রয়েছে অনেক, তাই সম্মানটা তাদের প্রাপ্য।
এই পাঁচজনকে নিয়ে যখন আমরা আলোচনা করি তখন একটা কথা আবার চলে আসে যে এদের অ্যাচিভমেন্ট কী। সেই জায়গা থেকে যদি চিন্তা করি, হ্যাঁ আইসিসি ইভেন্ট বা আমরা সেই রকম বড় কোনো ট্রফি হয়তো পাইনি, ইন্ডিভিজুয়ালি তাদের অনেক অ্যাচিভমেন্ট রয়েছে, এটা কিন্তু আমরা সবাই নির্দ্বিধায় স্বীকার করি।
হান্নান সরকারের এই পোস্টের কমেন্ট বক্সে অবশ্য ভক্তরা ইতিবাচক মনোভাবই বেশি দেখিয়েছেন, একমত পোষণ করেছেন হান্নানের ভাবনার সঙ্গে। তবে এ ধরনের উদ্যোগ নেওয়ার ইচ্ছাটাকে কেউ কেউ আবার বাড়াবাড়িও মনে করছেন। দিন শেষে ব্যক্তিগত অর্জনের চেয়ে দেশের হয়ে অর্জনটাই যে প্রাধান্য দেওয়া হয় সবচেয়ে বেশি। Tanzim Oishi, BDCricTime.